নাই কোনো কথা, মনে আসলে অনেক ব্যথা, কইতে আমার কি নাই আমার জি। এখন আমি ওর লগে ভাই যেটা কই মনের দুঃখে না সই। এখন ভাই আজকে হয়েছে বিশিতবার, কত কিছু আসলে মানুষের দরকার। দল গেছে ফাইলডা, যুগ গেছে অনুলডা, আইতাছে ভাই দাস দলের যুগ, নাই মনে কেউ ওরা সুখ। কারণ দিনে রাতে বাজা গান, মানুষের যখন মানুষের দেহে যান। আসলে ভাই পড়বো যেন নামাজ রোজা, এই নকরে এখন তারা মুক্তির পূজা। দেখুন সমাজের কি অবস্থা, নাই বালা আসলে পুরুষবাত রাস্তা, পরে মেঘ রাস্তাতে ফেক থাহে কাদা, মানুষের যদি সামনে পা দায় খেলে সেরকম মুরা দাদা কেলিয়া করে না রাস্তা, নাই তাগর কোনো না কইরা কিছু নির্বাচন করলে পরে করে খালি ফস্তা। তে ভাই আসলেই দিনের সুখ আসলে।